ভাবি শুধু যে সোশ্যাল মিডিয়াতে ঝাঁটা জুতো লাস্টে মান কচু, তারও অভাব ঘটলো না। ইস, মানে একেবারে বস্তি কালচার, কলতলার ঝগড়া হচ্ছে কোথায়? সেই যে ননদ বৌদির বাড়িতে। মানে জাস্ট ভাবতে অবাক লাগে, নিজেদের মান সম্মান এমনকি চ্যানেলের যে সুনাম সেটাকেই কোথায় ধুলোয় মিশিয়ে দিয়েছে। অথচ বলছে তোমাদেরকে সব বলবো, সব বলবো। বাড়ির বউ এসে বলছে তোমাদেরকে আমি কেন বলবো না, সব বল। অবশ্যই আমরা কি ভেবেছিলাম যে একদিন পুজো টুজো দিয়ে আসলো, দিয়ে এসে নিজের মন শান্ত হয়ে গেল, আর অশান্ত মনে ঝগড়া করতে আসবে না। ভাই যে যা বলছে বলুক, আমি আমার কাজে স্ট্রিক্ট থাকবো। আমি না দেবো ওকে ভাগ, আমি না দেবো ওকে ভাত, না দেবো ওকে হাঁক দে। ওই বলছে না থাকবে, খাবে, হাঁকবে, তো আমি হাঁকতেও দেবো না, খেতেও দেবো না, থাকতেও দেবো না, কারণ আমার করা এই দোতলা বিল্ডিং। তো সেক্ষেত্রে যে জমিটা রয়েছে, ও বলছে সেই জমির থেকে আমাকে লিখিত পড়িত করে দাও, ওর মাকে বলছে ননদ। তো এটাতে তো ভাই তুমি বাদ সাধতে পারো না, তার কারণ সমান অধিকার, ভারতীয় আইনের সমান অধিকার আছে। কিন্তু এদিকে পাগলি যেটা করছে সেটা তো পুরোপুরি জাস্ট ও নিজে বলছে আমার মেন্টাল, আমি মেন্টাল, আমার ম্যাচিউরিটি হয়েছে, আমি ম্যাচিওর হয়েছি সেটা বলছে না, আমার ম্যাচিউরিটি হয়েছে। মানে এর কথা শুনলে আমি হাসবো না কাঁদবো আমি বুঝতে পারি না, জাস্ট মনে হয় একটা পাগলের প্রলাপ শুনছি। তো এই পাগলের প্রলাপ যে এত মানুষ বুঝতে পারছে এই পাগলি পাগলের প্রলাপ বকছে, সেই পাগলের প্রলাপের উত্তর দিতে কেন আসছে বৌদি বারে বারে? আমরা জানি ভাইয়ের বউ, কিন্তু বৌদি বলতে সুবিধা হয়, ওই জন্য ননদ বৌদি। তো ভাইয়ের বউ কেন আসছে বারে বারে, বৌদি কেন আসছে বারে বারে? কারণ তার তো নিজের একটা সম্মান আছে। সে এই সোশ্যাল মিডিয়াতে সে নিজের প্রথম নিজে এসেছে, তারপরে বাকি আদার্স মানে ননদ টনদ এদেরকে আমরা চিনি, তাকে আমরা প্রথম চিনেছি। সে অবশ্যই খেটে তার চ্যানেলকে দাঁড় করিয়েছে। হ্যাঁ, কেউ না কেউ তো প্রমোট অবশ্যই করেছিল, আমরা সে কথা ভুলিনি, সে হয়তো ভুলে গেছে, সে অস্বীকার করেছে, কিন্তু আমরা ভুলিনি। তো যাই হোক, কথা হচ্ছে সেই পাগলের প্রলাপের প্রতি উত্তর দিতে সে আসছে। আবার দেখবো পাগলি আরেকটা প্রলাপ নিয়ে চলে এসেছে ভিডিওতে, তো আবার দেখবো পাগলির বৌদি আবার চলে এসেছে। মানে কন্টিনিউ এরকম ঝাঁটা জুতো মানকচু, মানে সব রকম সোশ্যাল মিডিয়াতে মানে আমরা দেখতে পাচ্ছি। কোন দিন হয়তো হাতাহাতি, ঝাঁটা নিয়ে ছোড়া, জুতো ছোড়া, এগুলো অন ক্যামেরায় দেখতে পাবো। অ্যাকচুয়ালি কী বলতো, ভ্লগিং করছে, কী খাচ্ছে না খাচ্ছে সেগুলো আমরা এখন আর দেখতে পাচ্ছি না, শুধু শুনতে পাচ্ছি আমরা না খেয়ে আছি, রান্নাবান্না কিছু নেই, না খেয়ে আছি, ওই ছাতু টাতু এই সমস্ত খেয়ে আছি। তো মানুষ যদি না খেয়ে থাকে তার মুখের চেহারা অন্যরকম হয়ে যায়। আমি আমার ঝগড়ার জন্য না খেয়ে আছি, বাট ঝগড়ার জন্য কিন্তু আমি ভিডিও বন্ধ করছি না, কারণ সেই ভিডিও থেকে আমাকে আর্ন করতে হবে। ওটাই তো আসল উদ্দেশ্য। তো যাই হোক, পুজো টুজো দিয়ে এসে ভাবলো যে সব স্মৃতি মুছে ফেললাম। টাইটেল ওরকম দিয়েছিল, বাড়ির বাইরে বেরিয়ে সব স্মৃতি মুছে ফেললাম। আমরা ভাবলাম বাবা বাড়ির বাইরে বোধহয় বউ বেরিয়ে গেল, দিয়ে সব স্মৃতি মুছে এলো। তো ভাবলাম যাই হোক, যে সুন্দর করে পুজো টুজো দিয়েছে, মন শান্ত রেখেছে, আর এসব ঝুট ঝামেলায় যাবে না, হ্যান যাবে না ত্যান যাবে না। ও মা, পাগলের প্রলাপ, মানে পাগলি যেই আবার বকতে শুরু করলো, ও আবার এসে পড়লো। সকাল সকাল দেখি ফোনে একদম হোম পেজে চলে এসছে ভিডিও, কি না বাড়ি জমি সব দেবো, সাথে মানকচুও রেডি করে রেখেছি। ইস, মানকচুটা কোথায় কোথায় ডলবে গো? মানে এই কনিকেই জিজ্ঞাসা করছি, জায়গা মতো ডোলো যাতে কাজ হয়। আর এই মানকচু যখন ডলবে তখন মানে ঘষবে আর কি, তখন কিন্তু অবশ্যই একটু ভিডিও করে দেখিও, নাহলে আমরা বিশ্বাস কী করে করবো যে তুমি মানকচু ডলে দেবে? তার কারণ হচ্ছে তোমার ননদের শুনতে পাচ্ছি বুদ্ধি দেওয়ার লোক আছে, হাজবেন্ড না অন্য কেউ। তার মানে তুমিও ইঙ্গিত করতে চাইছো যে তোমার ননদের জীবনে অন্য কেউ আছে। হ্যাঁ, আমরা তো সেটা মানে ওর বিভিন্ন ভিডিও, বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, বর নিয়ে যায়নি ঘুরতে মানে পাগলিকে, ওর জন্য নাকি ও ঘর ছেড়েছে, এটা প্রথম শুনেছিলাম। এখন শুনছি 17 বছর ধরে অত্যাচার চলছে। তো এই শুধুমাত্র বাড়ির বউ খেতে দেবো না বলেছে, তাতেই শাশুড়ি এসে যা খাউ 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 করছে, মানে অন ক্যামেরা, আর তারা তার মেয়ের জায়গায় সেখানে গিয়ে দাঁত ফোটাতে পারছে না। আইনি ব্যবস্থা নিয়ে বা মেয়ের ওপর এরকম অত্যাচার 17 বছর ধরে হয়েছে কেন সেসব নিয়ে একদিনও মুখ খোলেনি। সেখানে ব্যবস্থা না নিয়ে এখানে শাশুড়ি মা কেন বৌমার হয়ে বলছে? হ্যাঁ, বলেছে আমার 4টে সন্তান আর পরের বাড়ির মেয়ে খারাপ। পরের বাড়ির মেয়েরা কিন্তু সবসময়ই খারাপ হয়, কারণ শাশুড়ি কোনোদিনও মা হতে পারে না যেমন, আর তেমনি ছেলের বউও কোনোদিনও কিন্তু মেয়ে হতে পারে না। আমি দুতরফেরই বলবো, কোনো ছেলের বউ কি শাশুড়ি মায়ের মেয়ে হতে পেরেছে, না কোনো শাশুড়ি মা তার ছেলের বউকে মেয়ে করে নিয়েছে? দুতরফেরই খামতি থাকে, তাই এটা কোনোদিনই হওয়া সম্ভব নয়, হয়নি, হবেও না। কিন্তু কথা হচ্ছে এই যে ননদ আল বাল বকে যাচ্ছে, কাকে উদ্দেশ্য করে বলছে? কখনো শুনছি দিদিকে উদ্দেশ্য করে বলছে, মানে মামনিকে উদ্দেশ্য করে বলছে, কখনো শুনছি ছেলের বউ না সরি ভাইয়ের বউ তোমার রান্নার কাজ করতে যাচ্ছিল, তাকে ওইখান থেকে তুলে এনে সোশ্যাল মিডিয়াতে নাম কামিয়েছে, কোথায় ছিলি তুই, আমি করেছি সব। মানে এইগুলো না সব কিছু আমাদের ঘেটে ঘ হয়ে যাচ্ছে। আর ওই মাঝে মাঝে যখন স্ক্রিপ্ট ভুলে যাচ্ছে তখন এই চোখটাকে ওপর দিকে তুলে পাগলি মনে করছে, মানে মুখস্থ করা বিদ্যা আর কি আওড়াচ্ছে। এবারে বলি, এই যে কনির কথা বলি, কনি আসছে ভিডিওতে ফিল্টার মেরে আসছে, ভুরু মানে আইব্রো এঁকে আসছে, সেটা নিয়েও দর্শকরা বলেছে যে এত মন খারাপ থাকছে অথচ আইব্রো তুমি আঁকতে ভুলছো না, অনেক দর্শক লিখেছে। আজকে দেখলাম ভিডিওতে কথা বলছে কথা বলছে চুল ঠিক করছে। ভাই, যার মনে এত অশান্তি, বাড়িতে খাওয়া নেই দাওয়া নেই, সে এই সবগুলো কী করে করতে পারে? আর ওই পাগলির কোথায় কোথায় মানকচু ডলবে সেটা বলে দিও, এমন এমন জায়গায় ডোলো যাতে ও মানে কি বলবো ক্যামেরা করতে করতেও মানে আমাদেরকে ভিডিও দিতে দিতেও সেই সব জায়গায় না চুলকাতে পারে। কারণ ও চুল ঠিক করছে, চুল বাজছে, এসি চালাচ্ছে, এগুলো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এমন জায়গায় ডলে দিও যাতে না ক্যামেরার সামনে এসে সেই জায়গায় চুলকাতে পারে। অবশ্য এর কোনো পাগলির কোনো মানে এ নেই, এর আগে দেখেছি নাক খুঁটছে, নাক থেকে এনে আঙুলে করে দেখছে, এর আগের ভিডিওতে ভাই দেখেছি, মানে ব্লগিং যখন করতো আর কি। এখন তো ব্লগিং হয় না, এটা হয় ঝগড়া ভিডিও, কি বলবো মানে ক্যাচাল ভিডিও যাকে বলে, ক্যাচাল ভিডিও হয়।
তো কথা হচ্ছে কনির মধ্যেও যে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি, ঝগড়া অশান্তি হচ্ছে বলে কোনো দেখতে পাচ্ছি না, আর ওদিকে ননদের মধ্যেও যে বিশাল কিছু পরিবর্তন দেখতে পাচ্ছি, সেই একই পাগলের প্রলাপ, একই কথা, একই কথা, এ বলছে একটা প্রসঙ্গে, ওর ভিডিও দেখে সে আবার বলতে আসছে, এই বললো যে আমার হাজব্যান্ড বলেছে যে কোনো কারোর ভিডিও টিডিও কিছু দেখবে না। খুব ভালো কথা, দেখবো না তো আমি আবার কেন দেখবো, কেন দেখবো ভাই? সে ভিডিওতে বলছে ও বিকেলবেলা খুব হইচই করেছে, কার কার ফোন আসছে, কে কে ফোনে বুদ্ধি দিচ্ছে, তারপরে নাকি পাগলি শুরু করে দিচ্ছে। আরে ভাই, তুমি তো তাকে কিছুই দেবে না, তাকে খেতে দেবে না, জমির ভাগ দেবে না, তুমি তাকে মানে কি বলবো থাকতে দেবে না এখানে। তো সেক্ষেত্রে তুমি কিছুই যখন দেবে না, তোমারও তো মাথা ব্যথার কী আছে? ও যা বলছে সোশ্যাল মিডিয়ায় বলুক না, কারণ মানুষ বুঝে গেছে এটা নাটক, এটা নাটক। তুমি কন্টিনিউ করছো, তোমার ননদও করছে, তুমি থেমে যাও, কারণ তুমি বুঝদার, তুমি ভালো মেয়ে, তুমি সবাইকে নিয়ে থাকতে ভালোবাসো, তুমি কেন চুপ থাকবে একদম। আচ্ছা, তুমি প্রচণ্ড এতদিন নরম স্বভাবের ছিলে, সব কিছু মেনে নিয়েছো, তুমি এখন গরম স্বভাবের হয়ে গেছো, আর কিছু মানবে না, সব দেখিয়ে দেবে, বুঝিয়ে দেবে, কাকে ধরে নিয়ে আসলে কাকে কী করবে সব তুমি জানো। আরে ভাই, সেটা অন ক্যামেরা কেন করছো? অফ ক্যামেরাই করো না। তুমি কতটা গরম হয়েছো দর্শকদেরকে তো দেখিয়ে লাভ নেই, কতটা গরম হয়েছো তুমি তোমার ননদকে দেখাও, ননদের প্রতি অ্যাকশান নাও। সেই অ্যাকশানগুলো নিতে গেলে কি কি করতে হবে সেগুলো তুমি খুব ভালো করে জানো, তোমাকে আর নতুন করে আমি বলবো না, কারণ তোমার একটা লিগ্যাল টিম রয়েছে, তাদেরকে জানাও। তুমি রোজ রোজ এসে দর্শকদের সামনে বলছো আর ভিউজ তুলছো। আরে ভাই, ভিউজের কাঙাল আমরা জানি, কারণ তুমি এর আগে অনেকবার এইভাবে ভিউজ তুলেছো, অনেকবার তুলেছো। এইবার ননদও সাথে যোগ দিয়েছে, কারণ ননদের বাড়িটা কমপ্লিট করতে হবে। এবার বলছে 5 লাখ টাকার কথা, 5 লাখ টাকা দাও আর নাহলে জমির ভাগ দাও, সেটা শুনছি মায়ের কাছে চাইছে। আচ্ছা, বিধবা মা যে ছেলের পয়সায় খায়, মানে ছেলের পয়সাও না, সরি, ছেলের বউয়ের পয়সায় খায়, সে কোথা থেকে 5 লাখ টাকা দেবে সেটা কি তার মেয়ে জানে না? মানে এইগুলো যে কতখানি নাটক সেটা পরিষ্কার বোঝা যায়। আর ওই জুতো কিনে এনে দেখাচ্ছে যে জুতো কিনেছি, আমিও কিনতে পারি, আমারও অনেক আছে, আমার মনটা বড়। ওই যে মাকে একজোড়া জুতো কিনে দিয়েছে, তাই জন্য বলছে আমারও মনটা বড়, আমিও কিনতে পারি। ভালো তো, এই যে কনি এতদিন যা যা করেছে, এই এত মাছ মাংস 350 টাকা প্লেটের মানে বিরিয়ানি, মানে 10টা 12টা বিরিয়ানির প্লেট এনেছে, তুমি সেগুলো করে দেখাও না। আরে ভাই বেশি না, ও তো এতদিন ধরে এত বছর ধরে করছে, তুমি 2টো মাস করে দেখাও, আমরা দেখতে চাই ভিডিওতে, তাহলে আমরা বলবো তোমার মনটা খুব বড়, খুব বড় মনের মানুষ তুমি। ওর লেভেলে ওর আছে, তোমার নেই, তোমারও অনেক আছে, একদম মেনে নেবো, তোমারও অনেক আছে, ঠিক কথা। তোমার শ্বশুরবাড়িতে কিন্তু অনেক আছে, আমরা দেখেছি জায়গা জমি পুকুর টুকুর নিয়ে অনেক বেশ জমি জমা অনেক আছে, অবস্থাপন্ন ঘরেই তোমাকে মোটামুটি তোমার 14 বছর বয়সে তোমার বাবা বিয়ে দিয়েছিল। কিন্তু কথা হচ্ছে তুমি সেখানে টিকতে পারোনি তোমার এই মুখোরা স্বভাবের জন্য। সব সময় শ্বশুরবাড়িকে দোষ দিলে হবে? তুমি তোমার যা মুখোরা স্বভাব, তুমি যেভাবে কথা বলছো, তোমার মুখের অঙ্গভঙ্গি দেখেই মনে হচ্ছে তুমি কি পরিমাণ মুখোরা, মানে এই ননদকে বলছি আর কি, কি পরিমাণ মুখোরা। তো সেখানে নিজে সংসার করতে পারোনি, এবার আরও ভেতরে কি কারণ আছে, কি জন্য বর ভাগিয়ে দিয়েছে, কিসের জন্য? এবার বর যদি ভাগিয়ে দেয়, আশা করি বর ফোনে ওকে বুদ্ধি দেবে না। তাহলে কে এমন আছে যার সাথে তুমি তুমি করে কথা বলছে? এমনকি কালকে ননদও বলল যে তুমি দেখো না কি হয়, তুমি তো অনেক কিছু করেছো, তুমি আর কিছু কারোর জন্য করবে না, ননদ বলল। সেই তুমি তুমি করে কে বলছে তোমায় পাগলি? পাগলি তোমায় তুমি তুমি করে কে বলছে? আশা করি বর নয়। বর যেহেতু তাড়িয়ে দিয়েছে, বর যেহেতু খুব খারাপ, বরের সাথে আর কোনো সম্পর্ক নেই, ডিভোর্স পেপার রেডি হয়ে গেছে, তো সেখানে ডিভোর্স পেপার রেডি হলে তুমি নিশ্চয়ই খোরপোশ দাবি করেছো, তোমার মেয়ের ভরণ পোষণের জন্য টাকা দাবি করেছো, তোমার নিজের জন্য নিশ্চয়ই খোরপোশ দাবি করেছো। বাস একেবারে মালামাল, তুমি তো বিরাট বড় লোক, বিরাট বড় লোক। ডিভোর্স পেপারে তো এমনি এমনি তুমি নিঃশর্তে সাইন করবে না। যেখানে ভাইয়ের বউয়ের ঘাড় মটকে তুমি খেতে চাইছো, সেখানে তো তুমি নিশ্চয়ই স্বামী, যেখানে তোমার হক আছে, অধিকার আছে, সেখানে তুমি ছাড়বে বলে তো আমার মনে হয় না। তো স্বামীর সঙ্গে যখন এরকম আদায় কাজকলায় সম্পর্ক হয়ে গেছে, তাহলে তোমাকে ফোন করে করে কে বুদ্ধি দেয়? কালকে তুমি নিজেও বললে যে ফোনে আমাকে বলেছে যে তুমি তো অনেক করেছো, তুমি আর করো না এদের জন্য, আমি তো করবোই না, আমি তো করবোই না। তুমি কি করেছো গো? কণিকার চ্যানেলটা প্রমোট করে দিয়েছিলে না তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কণিকাকে তুমি যখন কণিকা খেতে পারতো না, আমরা দেখেছি, আমি দেখেছি, আমার মতন অনেক দর্শক দেখেছে, গাছ থেকে একটা পেঁপে পেড়ে সবাই মিলে খাওয়া হয়ে গেছে, এক পদ ভাত আমরা দেখেছি। ও রান্না করেছে পিছন থেকে, মানে ওপর থেকে, ছাদ থেকে, ছাদ তো তখন ছিল না, টালি টিন, তো মানে জল ঝরঝর করে পড়েছে। তখন এসে তুমি বাড়িটা করে দিয়ে গেছিলে না? তখন তুমি ওদের মুখে খাবারের মানে তোলার জন্য টাকা পয়সা দিয়ে গেছিলে হাতে ধরে। তাহলে করেছি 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 মানে কি করেছো, কি করেছো? আর মেয়ের কথা বলছো, মেয়েকে হয় দিদিমা এনেছে, নয় মামি এনেছে, নয় দিদিমা এনেছে, নয় মামি এনেছে, ঠিক আছে মেনে নিলাম মামিই এনেছে, মামির তো এখন যত দোষ মামিই এনেছে। তো তুমি তো মা, তোমার তো একমাত্র সন্তান, তুমি কি করে পারলে ওকে ছেড়ে থাকতে? তোমাকে যে যাই চাক না কেন, না আমি দেবো না, আমার সন্তান আমি দেবো না, সে মামিই চাক, বাচ্চার মামিই চাক আর বাচ্চার দিদাই চাক, আমি আমার সন্তানকে দেবো না। তখন নিজেরা ড্যাং ড্যাং করে দিয়ে দিয়েছিলে, নাও খাওয়া পড়া লাগবে না, পড়াশোনার খরচ লাগবে না, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। তখন মনে হয়েছিল না, মানলাম ও কথার অনুযায়ী, যে ওদের কথা অনুযায়ী যে মামি এনেছে, তুমি কেন দিলে? তুমি কেমন মা, তুমি কেমন মা? একটা পাগলিও তো তার সন্তানকে ছাড়ে না। কত দেখি রাস্তাঘাটে, খবরে, নিউজ চ্যানেলে দেখি পাগলি তার বুকে আঁকড়ে সন্তানকে রেখেছে। কেউ যদি দেবে? কালকে না পরশু দিন একটা ভিডিও দেখছিলাম, সামনে ভেসে আসলো ইউটিউবে, তোমার বাচ্চাটাকে দেবে, একজন নেবে, খুব ভালো থাকবে। সে পাগলির অবস্থা দেখলে মানে গায়ে চিমটি কাটলে ময়লা উঠবে, ঠিক আছে? তো সেই পাগলি দেখলাম বাচ্চাকে বুকে আগলে রেখেছে। তো তুমি তো, তোমাকে সবাই অবশ্য পাগলি বলে, বাট তুমি তো অতটাও পাগলি নয়, ঠিক আছে? তুমি হচ্ছে শেয়ানা পাগলি। তো শেয়ানা পাগলি তুমি তাহলে তোমার বাচ্চাটাকে তখন দিয়েছিলে কেন? একেবারে বাচ্চা ছিল না, বাট ছোটোই ছিল, এখনও ছোটোই আছে। যে মেয়েটা মাধ্যমিক দেবে সে ছোটোই বলা চলে। তো সেক্ষেত্রে তুমি তখন মেয়েকে দিয়ে দিয়েছিলে কেন এত বছরের জন্য? তখন তোমার মনে হয়নি যে আমার মেয়েকে ক্যামেরা ধরাবে, হ্যান ধরাবে, ত্যান ধরাবে? আরে ভাই, দুটো বন্ধু যদি পাশাপাশি যায়, একজন ভিডিও করে আরেকজন ক্যামেরা ধরে দেয়, তার জন্য সেটা খাটিয়ে মারা হয়? শালা মূর্খ, মানে কি বলবো, মানে এর ভিডিও দেখলে হাসি এত পায়, এত পায়, মানে স্ক্রিপ্ট ভুলে যায় যখন, চোখ কপালে তুলে ভাবে, ওপর দিকে তাকিয়ে কী ভাবে রে ভাই, ওখানে কি লেখা থাকে নাকি কাগজে?
বাবা, অত মানে কি বলবো, স্ক্রিপ্ট মুখস্থ করে পারা যায় না, আর মুখস্থ বিদ্যা থাকাটাও সম্ভব সেটাও তো মনে হয় নেই। তো সেই জন্য যা পারছে বকে যাচ্ছে, যার সাথে কথার মানে একটা কথার সাথে আরেকটা কথার কোনো লিঙ্ক নেই, কিচ্ছু নেই, যা মনে আসছে বলে যাচ্ছে, বলতে বলতে নিজের কেচ্ছা নিজেই ফাঁস করে ফেলছে যে আমাকে সে বলছে, সেটা কে? ও গোল্ডি পাগলি, তোমার জীবনে সেটা কে? তোমার তো এখন কেউ নেই পাশে, ভাই নেই, দাদা নেই, বোন নেই, দিদি নেই, ভাইয়ের বউ নেই, মাও নাকি বিট্রে করছে, তো তোমার পাশে সেটা কে আছে বলো দেখিনি? যেটা কনিও বললো যে ফোন করে করে বুদ্ধি দিচ্ছে, সেই সেটা কে? ও, যার সাথে নতুন নতুন, আচ্ছা আচ্ছা, নতুন নতুন বাড়ি বানাবে, মানে কনির থেকে পয়সা নিয়ে নতুন নতুন বাড়ি বানাবে, তারপরে ইউটিউবে দর্শকদের বোকা বানিয়ে নতুন নতুন বাড়ি বানাবে, তাই নতুন নতুন বাড়িতে নতুন নতুন মানুষ নতুন নতুন সম্পর্ক পাতবে, তাই জন্যই কি বরের ঘর ছেড়ে চলে এসেছো? মনে হচ্ছে তাই, কারণ দুজনের কথা থেকেই কিন্তু ওই কথাটা বেরিয়ে আসছে যে পাগলির জীবনে নতুন কেউ, সেই জন্যই কি তোমার এত নাটক, এত নাটক? জানি না কে বুদ্ধি দিচ্ছে তোমাকে। তো যাই হোক, বুদ্ধি কে দিচ্ছে, কে স্ক্রিপ্ট লিখেছে, সেই স্ক্রিপ্টের ওপরে কারা দুজন, মানে এই দুজন যে কারা অভিনয় করছে, কারটা সত্যি কারটা মিথ্যে, সব জাস্ট গুলিয়ে এই হচ্ছে ব্যাপার। তবে একটা কথা বলি, কনিকেই বলবো, কারণ পাগলিকে বলে কোনো লাভ নেই, ও পাগলি সবাই ধরেই নিয়েছে, ওর ভিডিও দেখলে সবাই হাসে, বাট কনির ভিডিও দেখলে কনি অবশ্যই স্ক্রিপ্ট মুখস্থ করেই হোক বা যা যা হোক, নিজের মনের মতো করে হোক, যেভাবে হোক ননদকে ঝেড়ে পুষে যাচ্ছে। কিন্তু একটা কথা বলবো যে সোশ্যাল মিডিয়াতে এইভাবে নিজেদের ঝগড়া এনো না। তুমি বারবার বলছো আমি বলবো, আমি তোমাদেরকে জানাবো, আমরা জেনে কিছু করবো না, আমরা জেনে জাস্ট মজা নেব। তুমি কি চাও নিজেকে মজার পাত্রী করতে, উপহাসের পাত্রী করতে? যদি চাও তাহলে বলবো ঠিক আছে, নাও আমরা তোমাকে নিয়ে উপহাস করব, তোমার দুটো পয়সা হবে। সেইভাবে যদি নিজেকে একদম বিলিয়ে দিয়ে, মানে উপহাসের পাত্রী করে, মজার পাত্রী করে তুমি যদি ভিডিও করতে চাও তো করো, কিন্তু যদি মনে করো ওমা ননদ গিয়ে বলছে আমি কেন বলবো না, তুমি অফ ক্যামেরা তাকে ঝেঁটিয়ে দাও, মানকচু ঘষে দাও, বাড়ির ভাগ দাও, হাঁকতে দাও না, মুততে দাও না, যা খুশি করো, অফ ক্যামেরা করো, বাট সোশ্যাল মিডিয়াতে এগুলো ছড়িও না, এগুলো ছড়িও না। ইতিমধ্যে শুনতে পাচ্ছি অনেকে রিপোর্ট মারছে, অনেকে মহিলা সমিতিতে জানিয়ে দিচ্ছে, অনেকে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, অনেক দর্শক নিজেরাই থানায় চলে যাবে ওদের জন্য। তো এগুলো করো না, কারণ এটা কি হচ্ছে, অনেক ননদ আছে সত্যিকারের অসহায়, তোমার ননদ নয়, সত্যিকারের অসহায়। তারা যদি বাপের বাড়িতে এসে একটু ঠাই, মানে ঠাই চায় না, মাথা গোঁজার ঠাই চায়, তখন কিন্তু এই ভাইয়ের বউ বা দাদার বউ মানে বৌদিরা তখন কিন্তু দেবে না, কারণ তুমি সেটা দেখাচ্ছ যে দেবো না, জোর যার মুলুক তার দেবো না। কিন্তু এই পাগলিকে যে বুদ্ধি দিচ্ছে, সে যদি এইটুকু বুদ্ধি দিত যে তুমি আইনের দ্বারস্থ হও, তাহলে কিন্তু তুমি ওই বাড়িটা, ওই জমিটা যেহেতু তোমার শ্বশুরের নামে, ওটা কিন্তু 4 ভাগ সমান হতো। জমি কার তার উপরেই কিন্তু সমান ভাগ। তুমি বাড়ি বানিয়েছো, তুমি তো পুরো টাকা ইনভেস্ট করেছো, কেউ শুনবে না সেটা, আইন শুনবে না, আইনের বাইরে গিয়ে তো কেউ নয়, আইনের ঊর্ধ্বে তুমিও নয়, কেউই নয়, ওই পাগলিও নয়, আমিও নই। তো সেক্ষেত্রে তুমি যদি করতেই হয়, যা করবার কাগজে কলমে করো, যা করবার মানে কি বলবো ন্যায্য মতো করো। এইভাবে সোশ্যাল মিডিয়াতে এসে নিজের কেচ্ছা, নিজের চরিত্র, নিজের নোংরামো রূপটা তুলে ধরো না। মান কচু ঘষে দেবো, এগুলো তোমার কাছ থেকে আশা করা যায় না। যারা তোমাকে ভালোবাসে তারা তোমার সফট ব্যাপারটা দেখেই তোমাকে ভালোবাসে। তারপরে খাইয়ে খোটা দিচ্ছ, মাছ এনেছি, মাংস এনেছি, আমরা তো দেখেছি তুমি কি এনেছো না এনেছো। আর তোমার শ্বশুরের কাছ থেকে তুমি এক টাকাও নাওনি, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। কারণ আমরা দেখেছি, যারা পুরনো ভিউয়ার্স আছি, তুমি বলেছো বাবা এই আলুটা নিয়ে এসছে, বাবা এই মাছটা নিয়ে এসছে, বাবা তেলের প্যাকেটটা নিয়ে এসছে, বাবা এই সবজিগুলো নিয়ে এসছে। আচ্ছা, যখন তাহলে আনতে যেত তোমার কাছে টাকা হাত পেতে চাইতো যে দাও কনি আমি বাজার করতে যাব, টাকা দাও, তারপরে তুমি টাকা দিতে? নাকি সে যে রোজগার করতো সেই টাকা থেকেই নিয়ে আসতো? তাহলে তুমি কেন বললে যে বাবা নিয়ে এসছে? নিশ্চয়ই সে তার টাকা দিয়ে নিয়ে আসতো। একেবারে যে তার সংসারে কন্ট্রিবিউশন ছিল না একদম নয়। পুরোটা নিজের ক্রেডিট নিতে যেও না কনি, পুরোটা নিজের ক্রেডিট নিতে যেও না। মানুষ বোঝে, মানুষ সবটা বোঝে। এই যে তোমার বাড়ি, তোমার বিল্ডিং উঠেছে, বাড়ি করার জন্য তোমার বাড়ি, তোমার বড় ননদের বাড়ি, তোমার ভাসুরের বাড়ি, সব বাড়ির জন্য উনি রাজমিস্ত্রির মতন পাগলের মতন খেটে চলেছেন। সেই টাকা, সেই পেমেন্ট করেছো তাকে? না, করনি। তাই জন্য ওই সব হিসাব নিকাশ সংসারে থাকতে গেলে চলে না। আমি কত টাকার মাছ এনেছি, আমার শ্বশুর কত টাকা কন্ট্রিবিউট করেছে, আমার শাশুড়ি কী করেছে, আমি ননদের মেয়েকে কত টাকার পড়িয়েছি, ননদের ছেলেকে কত টাকার খাইয়েছি, এগুলো হিসাব নিকাশ লিখে হয় না। এগুলো এক সংসারে থাকতে গেলে সবাই সবার জন্য করে। আরে বাবা, তোমার কাছ থেকে আমরা এগুলো আশা করি না, কিন্তু দেখলাম তুমি উজ্জ্বলকেও পাথর বলেছ। নিজের স্বামীকে যে পাথর বলতে পারে, পাথর কেন বলেছো? না পারে চলতে, না পারে ফিরতে, না পারে রোজগার করতে, না পারে তোমার শখ আহ্লাদ মেটাতে, তাই জন্য তুমি ওকে পাথর বলেছো। হ্যাঁ, আগের দিনের ভিডিওতে তুমি বলেছো আমার তার ছেলেই পাথর, আমার উপরে কেন জোর খাটাচ্ছ? তোমার ছেলের ওপর যে ছেলেই তো নিজে পাথর, শাশুড়ির উদ্দেশ্যে বলেছে। তো স্বামীকে যে পাথর বলবে, সে ননদের জায়গা মতো মানকচু ঘষবে, এটা স্বাভাবিক ব্যাপার, তাই না? তাই যারা খুব হাই লেভেল মনে করো বা বিশাল কিছু মনে করো, সেটা মনে করো না। মুখোশের ওপর থেকে আস্তে আস্তে মুখটা উকি মেরে বেরিয়ে আসছে, যেটাকে আমরা মানতে হয়তো পারি না, কিন্তু এইটা নিজের সম্মান বজায় রাখার জন্য এই জিনিসগুলো বন্ধ করো। নিজেদের মধ্যে যদি ঝামেলা হয়, প্রকৃত যদি ঝামেলা হয়, নিজেদের মধ্যে বসে মেটাও, আইনিভাবে মেটাও, যেভাবে খুশি মেটাও, কিন্তু রোজ রোজ এইভাবে ক্যাচাল ঝগড়া ব্লগ এনো না। কারণ তোমরা কিছু না কিছু তো খাচ্ছ, ছাতু মুড়ি খাও, জল মুড়ি খাও, চিড়ে মুড়ি খাও, ছোলা মুড়ি খাও, রান্না না করো, যেটাই করছো, সারাদিনের ব্লগটা দেখতে আমরা অভ্যস্ত, সারাদিনের ব্লগ দেখতে চাই, তোমার মেয়েকে দেখতে চাই, তোমার মেয়ে স্কুলের জন্য রেডি হচ্ছে, তুমি রেডি করে দিচ্ছ, সেগুলো দেখতে চাই। খেলে না বুঝলাম, তোমাদের ঝগড়া হচ্ছে, তোমাদের খাওয়া দাওয়া সব বন্ধ। আরে ভাই, খাওয়া দাওয়া ছাড়াও তো আদার্স সারাদিনের কাজ থাকে, ঘর গোছানো, গাছের পরিচর্যা, পোষ্যকে খেতে দেওয়া, মেয়ের বই গুছিয়ে দেওয়া, ও পোষ্যও খাবে না, ঠিক আছে, বাড়িতে অশান্তি হচ্ছে, পোষ্যও খাবে না, তো যাই হোক, জামা কাপড় কাচা, ঘর দোর ঝাড় দেওয়া, এগুলো দেখাও। খাওয়া দাওয়ার ব্লগ নয় নাই বা দেখলাম, খাওয়া দাওয়া তোমরা করছো না, একদম হাঙ্গার স্ট্রাইক, ঠিক আছে, বাড়িতে হাঙ্গার স্ট্রাইক চলছে, সব একেবারে হচ্ছে অনশন চলছে, খাওয়া দাওয়া তোমরা করছো না। খাওয়া দাওয়া বাদে যে আদার্স কাজ থাকে সেগুলো আমরা দেখতে চাই, প্লিজ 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 সেই ব্লগ দেখতে চাই। তো এবার তুমি বোঝো তুমি কি করবে, তুমি এই কেচ্ছা নিয়ে পয়সা নিয়ে সেই পয়সায় তুমি ফুর্তি করবে, মানে ফুর্তি মানে খাওয়া দাওয়ার ফুর্তি করবে পয়সা জমিয়ে, নাকি সম্মানের দুটো পয়সা নেবে, এটা তুমি সেটা ডিসিশান নেবে, অবশ্যই তোমার ব্যাপার। এটা আমরা একজন ভিউয়ার্স হিসেবে বলতে পারি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।